ও, তাহলে তুমি যে রতনের কথা জিজ্ঞেস করছো। রত্নাকান্ত এটা পোস্টমাস্টার গল্প। রতন যখন পোস্টমাস্টার যখন চলে যায়, রতন
নদীতে মনে করে
নীলকণ্ঠ। নীলকণ্ঠ কত সুন্দর। বাংলা বাংলা ভিতর সাইড এটা। এখানে সবুজ বড় গাছ, ছোট ছোট গাছ ভরপুর। এখানে কত সুন্দর আকাশ আজকে। এটা হচ্ছে আব্দুল করিম শাহ, আব্দুল করিম অডিটোরিয়াম, বাংলা একাডেমি। এখানে সুন্দর সুন্দর বাণী লেখা আছে, স্বর্ণাক্ষরে লেখা ছিল, কিন্তু বৃষ্টি এবং শ্যাওলা পড়াতে এই লেখাগুলো বোঝা যাচ্ছে না। আমি একটু পড়ে শোনাই। 21 মানে মাথা নত না করা, আবুল ফজল। নিচে, যে তার নিজের মাতৃভাষা ভালো করে আয়ত্ত করেনি, তেমন কেউ যদি নিজেকে শিক্ষিত বলে দাবি করে, তাহলে তার ভাবনাকে বা ভানকে আমার ঘৃণা হয়। মাইকেল মধুসূদন দত্ত। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কাজী নজরুল ইসলাম।
মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যরে লও সহজে, রবীন্দ্রনাথ ঠাকুর। আর এখানে এমন মানব আর কি হবে, ওমন যা করো তা তরাই করো এই ভবে, লালন ফকির। লালন ফকিরের আইডিওলজি তো আমাদের সবারই ভালো লাগে, আপনারা জানেন। এখান থেকে দেখাই প্রয়াত কবি সুফিয়া কামালের ১১৪তম মৃত্যুবার্ষিকী জন্মবার্ষিকী উপলক্ষে চলছে কালচারাল অনুষ্ঠান, কিন্তু ভিতরে নেট প্রবলেম করায় আমি ভিতরে দেখাতে পারছি না আপনাদেরকে। আমি বাইরের একটু পুকুর পরিবেশটা দেখাই। এটা হচ্ছে বাংলা একাডেমির পুকুর, পানি কালো। এই পাশেও লেখা আছে স্ত্রী শিক্ষা ব্যতীত এ অধপতিত সমাজের, বোঝা যায় না, শ্যাওলাই কালার নষ্ট হয়ে গেছে। আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি আর কিছু নাই। অসাধারণ। বাংলা একাডেমির ভিতরের পরিবেশটা এত সুন্দর, এত সবুজ, এত মনোরম পরিবেশ, আগে বুঝতে আমরা ভিতরে চলে যাই। এটা হচ্ছে লাইব্রেরি।